আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, সামনে যেহেতু শবে বরাত, তাহলে সুন্দর একটি হালুয়া তৈরি করে আমি দেখিয়ে দেব। আর খুবই মজার একটি হালুয়া, আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগার মতো একটি রেসিপি করে আজকে দেখাবো। চলুন তাহলে হালুয়াটি রান্না করতে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, সেখানে আমি একটি ছোট বাটি দিয়ে হাফ বাটি সুজি নিয়েছি। এখন আমার লাগবে লিকুইড দুধ। আমি যে বাটি দিয়ে সুজি সুজিটা মেপে নিয়েছিলাম সে বাটিতে এক বাটি দুধ এখানে দিয়েছি। আমি আরও হাফ বাটি দুধ এখানে অ্যাড করব। সুজি এবং দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি বাকি হাফ বাটি দুধ এখানে দিয়েছি, এটা তরল দুধ। আমি জাল করে এখানে দেড় বাটির মতো দুধ দিয়েছি। আমি আবারও ভালো করে এটা মিশিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমি কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছি, এগুলোকে আমি এখন ভেজে নিব। আমি চুলো একটি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি। এখন বাদাম বাদামগুলোকে আমি কুচি করে নিব। আর সেই কুচি করা বাদাম এখানে আমি দিয়ে দিব একটু ভেজে তোলার জন্য। বাদামগুলো যদি এভাবে ঘিয়ে একটু ভেজে তুলি তাহলে খেতে খুবই ভালো লাগে। তাই আমি চুলার আঁচটুকু কমিয়ে বাদামটুকু ভালোভাবে একটু ভেজে আমি তুলে নিব। এ পর্যায়ে আমি বাদামটুকুকে তুলে নিব, এর চেয়ে বেশি আর লালচে করব না। আমি এখন হালুয়াটা রান্না করবার জন্য এই কড়াইতেই ঘি দিয়ে দিব, গাওয়া ঘি। দুই টেবিল চামচের মতো আমি ঘি এখানে দিয়েছি।
এখানে দিয়ে দিব যতটুকু আমি পরিমাপ সুজি নিয়েছিলাম ঠিক সেম পরিমাপ এখানে চিনি দিয়েছি, তাহলে চিনিটা পারফেক্টভাবে ঠিক হয়। আপনারাও এই রেশিওতে কম বেশি যতটুকুই রান্না করেন, সুজি যতটুকু নেবেন ঠিক তার মতো করেই চিনিটা দিতে হবে। এখন চিনিটাকে আমি ক্যারামেল করে নিব, তবে এই অবস্থায় চুলোর আঁচটুকু কমিয়ে করতে হবে। আস্তে আস্তে চিনিটুকু গলে যাবে। খুব খেয়াল করে ক্যারামেলটা তৈরি করতে হবে। আমি আর এর চেয়ে বেশি লাল করব না। কিছুক্ষণের মধ্যে আমি যেই সুজিটুকু দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তবে খুব সাবধানে এই যে এই কাজটুকু করতে হবে, অনেক সময় হাতে পরে দিতে সময়, তবে একটু খেয়াল করে এই কাজটুকু করবেন। আমি আরও কিছুটা দুধ এখানে অ্যাড করব। এখন আমি সুজিটাকে ভালোভাবে নাড়তে হবে, কোনো অবস্থাতেই নাড়া বন্ধ করা যাবে না, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় সুজিটুকু দেওয়ার পর ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এটা যখন আপনি আস্তে আস্তে এভাবে জাল করবেন তখন এটা গলে যাবে। আজকের এই সুজির হালুয়াটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে যারা নতুন আমি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানা জানানোর জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি চুলোর আঁচটুকু মিডিয়ামে রেখে হালুয়াটাকে জাল করে নিচ্ছি। খুব অল্প সময়ে এই সুজির হালুয়াটা রান্না করা যায়, আবার খেতেও খুবই মজার হয়। আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন। এটা রুটি এবং পরোটার সাথে খুব ভালো যায়। চেষ্টা করেছি ভালো লাগার মতো করে দেখিয়ে দিতে।
আমি এখন অর্ধেক বাদাম এখানে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা যে বাদামগুলো নিয়ে রেখেছিলাম অর্ধেক এখানে দিচ্ছি, আর বাকি অর্ধেক আমি ডেকোরেশনের জন্য রেখে দিব। মোটামুটি হালুয়াটা হয়ে গিয়েছে, আমি আর কিছুক্ষণের মধ্যে এটাকে নামিয়ে ফেলবো। হালুয়াটা হলে প্যানের গা থেকে ছেড়ে আসবে। আমি আর এটাকে জাল করছি না এবং ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা রান্না করবার পর যখন একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কালারটা এতটা সুন্দর আসে, আপনারা নিজেই দেখলে খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমি যে বাদাম কুচিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।